নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। একটি ফুল যার প্রতিটি পাপড়িতে লুকিয়ে আছে সৌভাগ্যের স্পর্শ, একটি গাছ যার উপস্থিতিতে বাড়ি বদলে যায় মন্দিরে, আর একটি নাম নয়নতারা। নয়ন ও তারা, চোখের তারার মতো প্রিয় আশ্রয়দায়িনী এক গাছ। বিশ্বাস করা হয় যে বাড়ির উঠোনে নয়নতারা গাছ থাকে সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। শাস্ত্রমতে এই গাছ দেবী লক্ষ্মীর আশীর্বাদের বাহক। সকালবেলা নয়নতারা ফুল দিয়ে পুজো দিলে মনের অস্থিরতা কমে যায়। এটি শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, এটি একটি জীবন্ত আশীর্বাদ। যে বাড়ির মাটিতে নয়নতারা জন্মায় সেই বাড়িতে কখনো অভাব বাসা বাঁধে না। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে এই গাছের মূলের চারিপাশে অদৃশ্য শক্তির বৃত্ত তৈরি হয়। এই শক্তি রক্ষা করে আপনার পরিবার, আপনার অর্থ, আপনার সুস্থতা। একজন ব্রহ্মচারী যোগী হিমালয়ের নির্জন আশ্রমে ধ্যান করতেন এই গাছের পাশে বসে। তিনি বলেছিলেন, নয়নতারা আমাকে দিয়েছে আত্মশক্তির দৃষ্টি, আমার নয়ন খুলেছে সে। আপনি যদি চান জীবনের টানাপোড়েনগুলোকে আপনি দূর করতে, আপনি যদি চান সংসারে শান্তি, সন্তানদের সুস্থতা, আপনি যদি চান আর্থিক স্থায়িত্ব, আপনি যদি চান আপনার দারিদ্রতা দূর করতে, তাহলে নয়নতারা গাছ আপনার সবচেয়ে বড় সহায় হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই নয়নতারা গাছের এমন কিছু টোটকা, গোপন টোটকা বলবো যার মাধ্যমে আপনার দারিদ্রতা চিরতরের মতো দূর হয়ে যাবে। এই গাছের বেশ কিছু উপায় বলবো। বাস্তু মতে এই গাছটি ঘরে রাখলে আপনি কি কি সমস্যার সমাধান করবেন বিস্তারিত তথ্য এক এক করে এই ভিডিওতে আজ আমি বলবো। তাই ভিডিওটি আপনার পরিবারের মঙ্গলের জন্য প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন, একটু স্কিপ করে চলে যাবেন না। এই ভিডিও স্কিপ করে চলে গেলে আপনি বড়ই ভুল করবেন। আর আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো এই ধরনের তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনার পাশে আছি সব সময়। আর ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় বন্ধু বান্ধবের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক বেশ কিছু উপায় তথ্য। এই নয়নতারা গাছ বাস্তুমতে ঘরে রাখলে কি কি উপকার হয়, এই গাছের বেশ কিছু টোটকা যা আপনার জীবন বদলে দিতে পারে, এই গাছের বেশ কিছু টোটকা আপনার আর্থিক স্থায়িত্ব নিয়ে আসতে পারে, এই গাছের বেশ কিছু টোটকা আপনার সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারে, সন্তান সন্ততিরা সুখে থাকতে পারে, এই গাছের বেশ কিছু টোটকা আপনার দারিদ্রতা চিরদিনের মতো দূর করতে পারে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছ ঘরে রাখলে নানান ধরনের সমস্যা দূর হয়। চলুন তাহলে এক এক করে দেখে নিই এই বাস্তু মতে নয়নতারা গাছ ঘরে রাখলে কি কি সমস্যা দূর হয়। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে আমরা দেবী দেবতার দিক হিসেবে চিহ্নিত করে সেই দিকে এই গাছ রাখলে আপনার বাড়িতে অর্থ আগমন অর্থাৎ জ্ঞান চর্চার প্রবাহ বৃদ্ধি পাবে। দক্ষিণ পশ্চিম কোণে নয়নতারা গাছ রাখলে পারিবারিক কলহ কমে, মধুর সম্পর্ক তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটি সম্পর্ক ভালো থাকে। প্রবেশদ্বারের পাশে নয়নতারা গাছ রাখলে এটি আপনার বাড়িতে শত্রু প্রবেশ করতে পারে না, বাড়িতে শত্রু রোধ করে এবং নেতিবাচক শক্তির বাধা সৃষ্টি করে। বেডরুমের কাছে নয়নতারা গাছ কখনোই রাখবেন না, কারণ এটি খুব শক্তিশালী চুম্বকীয় শক্তি সৃষ্টি করে যা আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। শুধুমাত্র বাইরে বা বারান্দায় রাখাই এটি শ্রেয়। কোন দিক কোন দিনে এই গাছ লাগাবেন? বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন শুক্লপক্ষে শুক্রবার অথবা লক্ষ্মী পূর্ণিমার দিন এই গাছটি রোপণ করলে আপনি খুব শুভ ফল পাবেন। আর সব থেকে শুভ ফল পাবেন আপনার এই দিনে এই গাছটি সঠিকভাবে যদি আপনি সঠিক নিয়ম মেনে লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছ যেখানে লাগাবেন সেই গাছের নিচে অবশ্যই মাটি খোঁড়ার পর সেখানে গঙ্গাজল দিয়ে তারপর সেই গাছটি আপনি লাগাবেন। এই গাছের বেশ কিছু টোটকা যা আপনার জীবন বদলে দিতে পারে, আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। অনেকেই জানেন না যে নয়নতারা গাছ শুধু একটি শক্তি আনে না, সঠিক নিয়মে ব্যবহার করলে এটি আপনার দারিদ্রতা দূর করতে পারে, এনে দিতে পারে সাফল্য সমৃদ্ধ। তাহলে চলুন জেনে নিন কি সেই টোটকা যা আপনার জীবনে সাফল্য এনে দিতে পারে। এই গাছের বেশ কিছু টোটকা ধন সম্পদ লাভের জন্য আপনি প্রতি শুক্রবার সকালবেলা একটি সাদা নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এবং মা লক্ষ্মীর বীজ মন্ত্র এগারো বার জপ করুন। এই মন্ত্র জপ করার পরে সেই ফুলটি আপনার মানিব্যাগে রেখে দিন। দেখবেন আর্থিক উন্নতি, ধার মুক্তি, হঠাৎ অর্থের আগমন হতে আপনার শুরু করবে। প্রতি শুক্রবার এই উপায় করতে ভুলবেন না। কুদৃষ্টি থেকে রক্ষা করার জন্য যদি আপনার বাড়িতে কুদৃষ্টি পড়ে বা আপনার উপর কুদৃষ্টি পড়ে, তাহলে একটি গোলাপি নয়নতারা ফুল আপনার বা আপনার শিশুর বালিশের নিচে রেখে ঘুমান। দেখবেন এটি করে প্রতিদিন সেই ফুল পাল্টে দিন, তার থেকে নজর দোষ এবং অশুভ প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। পরীক্ষা সাফল্যের টোটকা, আপনি যদি কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউ দিতে চাইছেন তাহলে নয়নতারা গাছের পাঁচটি পাতা শুকিয়ে তা আপনার বইয়ের মধ্যে রাখুন। পরীক্ষার দিন সেটি সঙ্গে রাখলে আত্মবিশ্বাস ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এটি আপনার বাচ্চার ছেলে মেয়েদের পড়াশোনার বই রেখে দিতে পারেন। ব্যবসা বৃদ্ধির জন্য প্রতিদিন সকালে দোকান প্রতিদিন সকালে দোকানের মূল গেটের সামনে একটি করে নয়নতারা ফুল রাখুন। এর উপর এক চিমটি হলুদ ছিটিয়ে দিন। দেখবেন আপনার গ্রাহক বৃদ্ধি পাবে এবং ব্যবসায় লাভ দেখা যাবে চোখে পড়ার মতো। পরিবারে অশান্তি ঘরে পবিত্র রাখার জন্য প্রতি মঙ্গলবার শনিবার নয়নতারা গাছের চারিপাশে গঙ্গাজল ছিটান এবং একটি প্রদীপ জ্বালান। সঙ্গে বলুন ওম শান্তি শান্তি। দেখবেন শান্তি ফিরে আসবে, ঝগড়া কমে যাবে, পরিবারে একটি শান্তির পরিবেশ তৈরি হবে। এই উপায় প্রতি মঙ্গলবার এবং শনিবার করতে ভুলবেন না।
গোপন ইচ্ছা পূরণের টোটকা। আপনার মনে দীর্ঘদিনের যদি কোনো গোপন ইচ্ছা তা থাকে তাহলে এই উপায় করুন। নয়নতারা ফুল হাতে নিয়ে মন থেকে একটি প্রার্থনা করুন, তারপর সেটি গোপনে একটি পবিত্র স্থানের মাটিতে সেই জায়গায় পুঁতে দিন। দেখবেন ইচ্ছা পূরণ দ্রুতভাবে ঘটবে, আপনার ভাগ্য বদলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট গাছ কিন্তু তার শক্তি অসীম। নয়নতারা শুধু একটি ফুল নয়, এ এক শুভ শক্তির বাহক যা আপনার ঘর, মন এবং ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাহলে আজই একটি নয়নতারা গাছ নিয়ে আসুন আপনার ঘরে, তুলে ধরুন আপনার জীবনের এক নতুন অধ্যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর ঠিক এরকমই রহস্যময় আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেল যদি আপনি প্রথমবার এসেছেন, অবশ্যই বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখুন। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।